পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোতে একবার ঢুকলে আর ফিরে আসা যায় না। আজকের গল্প এমনই এক গুহার, Nutty Putty Cave. Nutty Putty Cave যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের ইউটা কাউন্টিতে অবস্থিত একটি চুনাপাথরের গুহা। এটি খুবই সংকীর্ণ, আঁকাবাঁকা এবং বিপজ্জনক পথের জন্য পরিচিত ছিল, তবুও স্থানীয় তরুণদের কাছে এটি ছিল অ্যাডভেঞ্চার ও কৌতূহলের জায়গা। ১৯৯০ এর দশক থেকে এখানে বহু ছোটখাটো দুর্ঘটনা ঘটতে থাকে। কখনো কেউ আটকে পড়ে, কখনো শ্বাস নিতে কষ্ট হয়। এসব কারণে গুহাটি একাধিকবার বন্ধ করে দেওয়া হয়। কিন্তু পরে আবার খুলে দেওয়া হয়েছিল। জন এডওয়ার্ড জোন্স একজন স্বপ্নবান মানুষ। তিনি একজন মেডিকেলের ছাত্র, বয়স তখন ২৬ বছর। তিনি ছিলেন ধার্মিক, পরিবারপ্রেমী এবং সদা হাস্যোজ্জ্বল মানুষ। স্ত্রী এমিলি তখন দ্বিতীয় সন্তানের অন্তঃসত্ত্বা। বড় মেয়ের বয়স ছিল ১ বছর। ২০০৯ সালের নভেম্বর মাসে থ্যাঙ্কসগিভিং ছুটিতে জন পরিবার নিয়ে উটাহতে যান। সেই সময় পরিবারের কয়েকজন সদস্য মিলে নাট্টি পুটি কেইভ ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন। জন আগে কখনও এই গুহায় যাননি, কিন্তু অ্যাডভেঞ্চারের টানেই তিনি যেতে রাজি হন। দুর্ঘটনার দিন ২৪শে নভেম্বর ২০০৯, সেদিন জন তার ভাই ও কয়েকজন আত্মীয়কে নিয়ে গুহার ভেতরে ঢোকেন। গুহার ভেতরে এক জায়গার নাম ছিল বার্ফ ক্যানাল, খুব সরু, নিচের দিকে নামা পথ। জন ভেবেছিলেন তিনি সঠিক পথেই এগোচ্ছেন, কিন্তু অন্ধকার, সংকীর্ণতা আর দিকভ্রান্তির কারণে তিনি ভুল পথে ঢুকে পড়েন। সেই পথটি ছিল আরও সরু এবং বিপজ্জনক। তিনি মাথা নিচের দিকে করে এগোতে থাকেন। কয়েক ফুট যাওয়ার পর বুঝতে পারেন এখান থেকে আর সামনে যাওয়া সম্ভব নয়, আবার পেছনেও ফেরা যাচ্ছে না। জন পুরোপুরি উল্টো অবস্থায় আটকে যান। মাথা ছিল নিচের দিকে আর হাত দুটো ছিল শরীরের নিচে আটকে। শ্বাস নেওয়াও কষ্টকর হয়ে গিয়েছে। সামান্য নড়াচড়া করলেই শরীর আরও গভীরে ঢুকে যাচ্ছিল। তার ভাই বুঝতে পেরে দ্রুত সাহায্যের জন্য বাইরে খবর দেন। উদ্ধার অভিযান রেস্কিউ টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা দড়ি, পুলি, কাঠের ফ্রেম সব ধরনের যন্ত্র ব্যবহার করে জনকে টেনে বের করার চেষ্টা করে। এক সময় তারা প্রায় সফল হচ্ছিল, কিন্তু হঠাৎ করে ব্যবহৃত পুলির একটি অংশ ভেঙে যায়। জন আবার আগের চেয়েও খারাপ অবস্থায় নিচে সরে যান। ওই সময় জনের অবস্থা আরও গুরুতর হয়ে ওঠে। উল্টো হয়ে থাকার কারণে তার হৃৎপিণ্ডে রক্তচাপ ভয়াবহভাবে বেড়ে যায়। শ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। শেষ মুহূর্তে জন তার স্ত্রীর সাথে মোবাইলে কথা বলেন। স্ত্রী তাকে সাহস দেন। রেস্কিউ কর্মীরা ও জনের সাথে কথা বলছিলেন, তাকে সাহস দিচ্ছিলেন, কিন্তু দীর্ঘ সময় উল্টো অবস্থায় থাকার কারণে তার শরীর আর সাড়া দিচ্ছিল না। প্রায় ২৭ ঘণ্টা আটকে থাকার পর ২৫শে নভেম্বর ২০০৯ সালের ভোরে জন এডওয়ার্ড জোন্স মৃত্যুবরণ করেন। কারণ ছিল উল্টো অবস্থানে দীর্ঘ সময় থাকার ফলে হৃদযন্ত্র ও শ্বাসযন্ত্র ক্রিয়ার জটিলতা।
জনের মরদেহ গুহা থেকে বের করা অসম্ভব হয়ে পড়ে। অবশেষে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়, গুহাটিকেই জনের সমাধিতে পরিণত করা হবে। নাট্টি পুটি কেইভ স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। গুহার মুখ কংক্রিট দিয়ে সিল করে দেওয়া হয়। সেখানে একটি ফলক বসানো হয়, যেখানে লেখা আছে, এই গুহাটিই জন এডওয়ার্ড জোন্সের শেষ বিশ্রামের স্থান। নাট্টি পুটি কেইভ। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি সবসময় আমাদের নিয়ন্ত্রণে নয়। অতিরিক্ত আত্মবিশ্বাস জীবন কেড়ে নিতে পারে। নিরাপত্তা বিধি উপেক্ষা করা কখনোই ঠিক নয়। এই কাহিনী শুধু একটি দুর্ঘটনা নয়, এটি এক অভাগা নারীর তরুণ স্বামী, এক বাবার অসমাপ্ত স্বপ্নের গল্প। যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক দিন, মতামতে কমেন্ট করুন, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এই ভয়ঙ্কর সত্য ঘটনা।